চাপ এসে যাচ্ছে, তো সেরকম যদি হয়ে গেল,
সেরকম যদি পরিস্থিতি হয়, যদি কোনো শিকারি উঠে যেতে চায়, ৯টার মধ্যে যদি উঠে যায়, মাছ ছেড়ে দিয়ে তার টাকাটা ফেরত দেওয়া হবে।
হ্যাঁ, মানে পুরো টাকা ফেরত দিয়ে দেবেন। আচ্ছা, এবং তারপরে কি কোনো সিদ্ধান্ত রাখবেন না সেখানে কোনো সিদ্ধান্ত নেই?
পরে।
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি নাভারন্ড তাল পুকুর। ১লা সেপ্টেম্বর রবিবার থেকে এখানে একটি হাতছিপের পাস শুরু হবে। ১০০০ টাকার বিনিময়ে একটি করে হাতছিপ ও ২ কাটা এই পুকুরে কিন্তু ফেলা যায়, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। স্থান সূর্যপুর নাভারণ্ড, কলকাতা ৭,০০,১২১, উত্তর ২৪ পরগনা। মাতারাঙ্গি মোড় থেকে সূর্যপুর পঞ্চাননতলা হয়ে ডান হাতে নভারণ্ড গ্রাম তালপুকুর। এখানকার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার, ফোনপে নাম্বার সবই আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারগুলিতে আপনারা ফোন করে বিশদে খোঁজখবর নিতে পারেন। সপ্তাহে একদিন রবিবার করে এখানে পাস চলবে। প্রতিদিনই কিন্তু এখানে লটারি হবে। ৩০০ টাকা অগ্রিম দিয়ে নাম লেখানো চলছে। লটারির আগে বাকি টাকা মিটিয়ে আপনাকে সিটে বসতে হবে। ৫টা ৩০ মিনিটে লটারি হবে। ৬টা থেকে ৬টা পর্যন্ত আপনারা এই পুকুরে ছিপ ফেলতে পারবেন। ৪ মশলা করা যাবে। টোপ হিসাবে শুধুমাত্র পাউরুটি ও পিঁপড়ের ডিমই কিন্তু ব্যবহার করা যাবে। ছিপের মাপ যেমন খুশি হতে পারে, কিন্তু অতিরিক্ত সুতো বা কল কিন্তু ব্যবহার করা যাবে না। মোট সিটের সংখ্যা ৬০ থেকে ৬২টির মতো হতে পারে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। পুকুরে মদ্যপান ও অশ্লীল ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। এই পুকুরে একান্তই যদি মাছ না খায় তাহলে সকাল ৯টার মধ্যে পুকুর থেকে উঠে গেলে মাছ ছেড়ে দিয়ে তাহলে আপনাদেরকে পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। সকাল ৯টার পরে কিন্তু কোনো রকম কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। পুকুরে ছোট থেকে ৪ কেজি পর্যন্ত সব ধরনেরই মাছ আছে, এরকমই দাবি করেছেন কর্তৃপক্ষ। আর পুকুরের লোকেশান ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে অবশ্যই পুকুর পাড়ে পৌঁছতে পারবেন। পুকুর সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিয়ে পুকুর দেখে নিজের দায়িত্বে যাচাই করে তবেই কিন্তু আপনারা সিদ্ধান্ত নেবেন। আমি ভিডিও দেখাচ্ছি বলেই যে আপনাকে পুকুরে সিট নিতে হবে বা আসতে হবে বা ছিপ ফেলতে হবে সেটাও কিন্তু কোনো কথা নয়। আপনারা দেখুন, বুঝুন, তারপরেই কিন্তু আপনারা সিট নেবেন। আর এই পুকুরটিতে আমি আজকে গিয়েছিলাম, চারিপাশটা ঘুরে দেখেছি। যে মাচাগুলি করা হয়েছে, মাচাগুলি এক একটি মাচা ৬ ফুট লম্বা এবং ২.৫ ফুট চওড়া এবং প্রত্যেকটি পাশাপাশি। এক্ষেত্রে এক একটি মাচাতে এক একজন শিকারী বসবেন, সেক্ষেত্রে যে ডিস্টেন্সটি পাবেন সেটাই হচ্ছে এক একটা সিটের গ্যাপ। তাহলে আমি আর বিশেষ কিছু বলছি না, আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন কীরকম কী অবস্থা আছে এই পুকুরে। এই মাচাগুলো যেগুলো দেখছেন এগুলো এক একটা মাচা হচ্ছে ৬ ফুট বাই ২.৫ ফুট, মানে দুটো মাচা পাশাপাশি, অর্থাৎ এক একটা মাচায় এক একজন করে শিকারী। অর্থাৎ এছাড়া ওই পাশে কিছু জায়গায় মাচা ও বাকি জায়গাগুলি মাটির পাড় আছে। এবং এই যে সাইডটা দেখছেন এখানে ৩ থেকে ৪খানি সিট আছে। পুরো পুকুরের পরিবেশটি কিন্তু খুব সুন্দর।
আচ্ছা, পুকুরের এই দিকটা একটু আমরা দেখে নেই। আচ্ছা ননি, এই দড়ি যেটা দেওয়া রয়েছে এটা কি খুলে দেওয়া হবে না থাকবে?
হ্যাঁ, দড়ি খুলে দেওয়া হবে, দড়ি খুলে দেওয়া হবে।
আচ্ছা, দড়ি খুলে দেওয়া হবে।
ছিপের থেকে এক হাত ছিল থাকবে, ব্যাস।
আচ্ছা,
তার নিয়ে ঝামেলা, তার খুলে দেবো।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটাই নাভারন্ড তাল পুকুর। আগামী ১লা সেপ্টেম্বর এখানে হাত ছিপের পাস শুরু হবে। একটা করে হাত ছিপ 2 কাটা ফেলা যাবে 1000 টাকার বিনিময়ে। তো আমি আজকে পুকুরে এসেছি এবং দাদাকে পেয়ে গেছি। দাদা পুকুর পরিচালনা কমিটির মধ্যেই আছেন। তো দাদা, আমার কথা হচ্ছে পুকুরটা টোটাল কতটা এরিয়া আছে?
4 বিঘে থেকে 5 কাঠা মতন কম আছে।
4 বিঘার থেকে 5 কাটা মতো কম আছে। আচ্ছা, পুকুরের যদি আমি মাঝখান ধরি, মাঝখানে কতটা জল?
মাঝখানে পুকুরে যদি মাটির তলা থেকে আর ওপর পর্যন্ত ধরেন প্রায় 45 ফুট আছে।
45 ফুট, মানে এটা খাদের মতো অনেকটাই।
হ্যাঁ
আর এই যে সামনে দড়িটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই দড়ির এখানে কতটা জল আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই এখানে 20 ফুট, 20 ফুটের বেশি, বেশি তো কম,
20 ফুট মতো জল আছে। আর আপনাদের এই যে মাচাগুলো করেছেন, মাচার মাপটা কি আছে জানেন?
ওই 8 থেকে 10 ফুট।
মানে প্রতিটা সিটের গ্যাপ হচ্ছে 8 থেকে 10 ফুটের মতো রাখছেন। আচ্ছা, এইবার যেটা হচ্ছে কথা, পুকুরে আমি সাধারণত দেখেছি বেশিরভাগ হাতছিপের পুকুরে 800 টাকা বা 900 টাকা ম্যাক্সিমাম হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাদের এখানে 1000 টাকা পাস করা হয়েছে।
1000 টাকাটা করেছি পুকুরে মাছ হিসাবেই করা হয়েছে।
আচ্ছা
মাছ যা আছে রুই মাছের চাপটা সবচেয়ে বেশি।
আচ্ছা
রুই মাছের ওয়েট ওই 500 থেকে প্রায় 2-2.5 কেজি অবধি আছে পুরনো।
আচ্ছা, 500 থেকে আপনি বলছেন, ওই থেকে কি মাঝে মধ্যে একটা দুটো ছোট আসতেও পারে?
হ্যাঁ, আসতে অবশ্যই পুকুরে দেখো মাছ ছেড়েছি, মাছের কী কন্ডিশন আছে ছোটো বড় সেই হিসাবেই হয়েছে।
আসতে পারে। আচ্ছা আচ্ছা, আর এছাড়া পুকুরে বাটা মাছ আছে কি?
হ্যাঁ, বাটা মাছও আছে। বাটা মাছ না, হালকা, অত চাপ নেই বাটা মাছের।
কিন্তু বাটা মাছের চাপ কি বেশি না হালকা?
আর বাটা মাছের সাইজও ভালো।
আচ্ছা, আপনার পুকুরে মোটামুটি যে সব জাতের মাছ বলছেন তার মধ্যে কি কি ধরনের মাছ রয়েছে?
হ্যাঁ, যেমন রুই, কাতলা, মৃগেল তিনটের চাপ সবচেয়ে বেশি।
আচ্ছা
তারপর হচ্ছে গ্লাস কাপ আছে, গ্লাস কাপে পাঙাশও আছে অল্প, পাঙাশও আছে, রূপচাঁদও আছে অল্প, সবই অল্প, হাতে গোনা ওগুলো হাতে গোনা।
আচ্ছা, গ্লাস কাপ, পাঙ্গাস আছে কি? পাঙ্গাস আছে, রূপচাঁদ, সবই হাতে গোনা ওগুলো, কিন্তু রুই কাতলা মৃগেলের চাপটা বেশি আছে।
আর চাপটা বেশি।
আর মনোপিয়া কি থাকতে পারে?
মনোপিয়া আমরা ছাড়িনি, যেহেতু পুকুর ভেসে গেছে, দুই একটা এসছে, মনোপিয়া অত ডিস্টার্বও করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে মোটামুটি মাছ সম্পর্কে জানলাম। আর পুকুরে মোটামুটি আপনারা এই মুহূর্তে 300 টাকা দিয়ে বুকিং নিচ্ছেন।
হ্যাঁ, 300 টাকা।
বুকিংয়ের নাম্বার আমি পেয়ে গেছি। তো আমার যেটা প্রশ্ন, ধরুন এখন ওয়েদার ফল চলছে, মাঝে মধ্যে হঠাৎ করে নিম্নচাপ এসে যাচ্ছে, তো সেরকম যদি হয়ে গেল,
সেরকম যদি পরিস্থিতি হয়, যদি কোনো শিকারি উঠে যেতে চায়, 9টার মধ্যে যদি উঠে যায়, মাছ ছেড়ে দিয়ে তার টাকাটা ফেরত দেওয়া হবে।
হ্যাঁ, মানে পুরো টাকা ফেরত দিয়ে দেবেন। আচ্ছা, এবং তারপরে কি কোনো সিদ্ধান্ত রাখবেন না সেখানে কোনো সিদ্ধান্ত নেই?
না, পরে আবার যদি উনি নিতে চান তখন আমরা তো কমিটি
না, সেটা তো গেল যে শিকারীরা বাকি থাকছে তারা ধরুন শেষ বেলা পর্যন্ত থাকলো।
না, যা শেষবেলা থাকলে মাছ তো পাবেই, আমাদের একদম আশা আছে মাছ পাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এটাই হচ্ছে 9টার মধ্যে যা কিছু সিদ্ধান্ত, 9টার মধ্যে, 9টার পরে কোনো সিদ্ধান্ত থাকছে না।
9টার পরে কোনো পয়সাও ফেরত হবে না।
আচ্ছা, তারপরে আর কোনো পয়সা ফেরত থাকছে না। আর প্রতি রবিবার করেই পাস চলবে, কোনো বৃহস্পতিবার চলবে না।
না, পুকুর সম্বন্ধে আমরা তো জানি আমাদের পুকুরে কি আছে না আছে, সেটা সেই জন্যই 1000 টাকা করা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। হুম, সেটা অবশ্যই স্বাভাবিক ব্যাপার। আচ্ছা,
আর পুকুরের আরও যারা পার্শ্ববর্তী যারা আসে তারাও দেখে গেছে, মাছ ধরে গেছে, জানে সব ব্যাপার।
হুম, আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা সম্পূর্ণ পুকুরের সম্পর্কে একটা তথ্য পেলেন। তো আগামী রবিবার 1 তারিখ পুকুরে পাসটি শুরু হবে, দেখা যাক কীরকম কী হয়।